আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। মহা সুখবর দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। আপডেট 19তম NTRCA সার্কুলার প্রকাশ 2025। আপনারা যারা NTRCA চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য বিরাট খুশির খবর। অবশেষে NTRCA চাকরি প্রার্থীদের স্বপ্ন পূরণের সময় চলে এসেছে। কিছুক্ষণ আগেই 19তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার অর্থাৎ NTRCA চাকরির সার্কুলার প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন অর্থাৎ NTRCA সূত্র। এবার 19তম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলারে আবেদন ফি এবার বরাদ্দ দেওয়া হয় 1250 টাকা করে। এমনই কিছু নিউজ বিভিন্ন ফেসবুক গ্রুপ ও পেজে শেয়ার করেছে মুষ্টিমেয় কিছু ব্যক্তি। তো ভিউয়ার্স, এটি আসলে সত্য কি না তা আমি নিশ্চিত নই, আপনারা যদি যাচাই করে দেখতে চান সেটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ NTRCA চাকরির আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।